সার্ভিং করছে। আজকে পুরো বউ বউ সেজেছে, নাইটি ফাইটি পরে বসে আছে, সবটা খাবে বলে। দে দে জামাইবাবুকে একটু দে।
বোতলটা খাবো তো আমি।
একটা মারবো।
এই যে এখানটায়, এখানে পায়ে কোমর বেঁকিয়ে দিয়েছে ব্যাগ।
আমি হাত পোড়াইনি, না না আমি হাত পুড়িয়েছি না বলিনি। আজকে আমাদের রবিবারের বাজার অনেক, চুপ করো, হাঁটু বলেছি হাঁটু।
মাথা বলেছে, মাথা, তুমি শুনতে পাও না।
আজকে আমাদের রবিবারের বাজার, আর রবিবারের বাজারে সারা দিন আ বোন কি জোরে চালিয়েছে বাবা।
মাথা বলেছে, মাথা।
খাওয়ার সময় ডিস্টার্ব করবি না।
রবিবারের বাজারে আজকে সারাদিন রান্না করতে করতে আমাদের চলে গেছে। আজকে অতিরিক্ত বেশি মেনু হয়ে গেছে, অতিরিক্ত।
পাশেই আমার বোন।
কৌয়া বিরিয়ানি।
নিয়ে বসেছে কাউয়া বিরিয়ানি,
না, চিকেন বিরিয়ানি কাওয়া বিরিয়ানি বলবি না ওরকম।
চিকেন বিরিয়ানি, আর মাদো হচ্ছে সার্ভিং করছে। আজকে পুরো বউ বউ সেজেছে, নাইটি ফাইটি পরে।
এইসব বলো না, এইসব বলো না।
সিঁদুরটাই সিঁদুরটাই পারেনি শুধু, সিঁদুরটাই পারেনি শুধু।
আর এখানে আমার মানা বিরিয়ানি আর ঠ্যাং না কি বললাম যেন, হাঁটু নিয়ে বসেছে। কি ও ভালো হয়েছে চিকেনটা? কে করেছে খেয়ে যদি বলতে পারো তাহলে বলো।
আরে মানুষটাকে আগে খেতে দাও, আগেই বলবে ভালো হয়েছে।
আমি এর আগে অনেকবার বলেছি, এরপরে গলাতে এখন ঢোক গিলে নি তারাজি করে ভালো
কি বলেছো?
বাপিকে জিজ্ঞাসা করো, বাপি খেয়েছে।
জিনিস।
বাপিকে জিজ্ঞাসা তুই করকে যা, যা যা নে আমাকে খেতে দে, কখন দিয়ে খিদে লেগেছে আমার।
না বাবা, ও যা তো মোটা ওই করছে।
একটাতে মানে লেগ আছে। এখানে আছে পমপ্লেট মাছ, এখানে আছে চিকেন, আর এখানে একটা কি আছে ওটা দেখানো যাবে না।
এই মাছটা কবে পেদা হয়েছে? এত ছোট ছোট
ওই আরো ছোট হয়ে গেছে কড়াই, ওর মধ্যে ঢালো।
কি বললে কি বললে আরে বলো?
কবে পেদা হয়েছে?
পেদা মানে জন্ম হয়েছে।
জন্ম জন্ম হয়েছে ছোট ছোট।
আতুর কাটেনি তাই তো? আতুর কাটেনি।
হ্যাঁ, গোলাটা না তো
আহারে,
আরে মাছগুলো মাছগুলো পমপ্লেট মাছগুলো একটু ছোট ছোট ছিল, বাজার থেকে আনা হয়েছে, আর ভাজার পরে যেন মনে হচ্ছে আরো ছোট হয়ে গেছে।
নিয়ে যাও, ওকে তুলে নাও, তুলে নিয়ে যাও। ছোট ছোট।
যাই হোক চলো, আজকে অনেক কিছু রান্না হয়েছে। বসে বসে আমি এখন ডান হাতে খাবো, এই সরি বাঁ হাতে খাবো,
ওর মায়েরা এখনো মনে হয় কাঁদছে সমুদ্রে বা নদীতে যেখানে, মানে আমার
আহারে কি কষ্ট,
বাঁ হাতে খাই, আমার
বাচ্চাটা এই
তুমি খেও
অনেক সময় লাগে
এক সপ্তাহ
না।
খেতে।
পেয়দা হলো, নিয়ে চলে গেছে সবাই কারা।
মা বসে পড়ো তুমিও তন্ময়ের পাশে। এরা পুরো নির্লজ্জ, খাওয়ার সময় এদের পটির গল্প, এই গল্প ওই গল্প।
পনেরো দিন ধরে তুমি সহ্য করতে পারবে।
জামাইবাবু শুরু করেছে।
জামাইবাবু শুরু করেছে? এই তুমি শুরু করেছো পটির গল্প কেন গো?
ভাবতে তো সময় লাগবে।
আমি বললাম অসুবিধা হলে এখন পনেরো দিন তো কেউ নেমন্তন্ন করবে না, তুমি পরিষ্কার করতে পারবে।
ছি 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 ছি। আজকে এত রান্না হয়েছে, এরা এখনো খেয়ে উঠতে পারেনি। আমাদেরকে শুধু বিরিয়ানি দিয়ে ছেড়ে দিয়েছে, আমরা খেয়ে দুজনে উঠে পড়েছি। আর এদের দুজন, এরা তিনজনে, আমার মাও আছে এদের দলে।
ভাবতে যাবি যখন তখন ভিডিও কল করে ভিডিও করে দেখাবি যে কি কি বেরিয়েছে।
কি ছোট লোক এরা বাবা। হ্যাঁ এক একটা ব্লগার আছে। এই যে
নিজেরটা নিজেরটা বলো না তো, নিজে কিভাবে
ঘোরাওনি।
ঢাকা হয়ে গেছে, ঢাকা পড়ে গেছে,
খাও? অল্প অল্প
হ্যাঁ,
ঠ্যাং ঢাকা পড়ে গেছে।
করে তো খেতে।
পাতে আছে।
বলছে ঠ্যাং পাতে আছে, তুমি দেখাওনি ক্যামেরা ওদেরকে।
ওরা তো বাড়িতে পড়ে আছে।
এরা এখনো খাচ্ছে, এদের খাওয়া শেষ হয়নি। আর আমার মা মাথা হেঁট করে নিয়েছে, অনেক কিছু খেয়ে ফেলেছে আমার মা। দু প্যাকেট বিরিয়ানি আমার মাই খেয়েছে।
না, বাবাকেও দেয়নি। চাপা দে মাধব, সব চাপা দে, তাড়াতাড়ি চাপা দে। মাধব বলে আমাকে শান্তিতে খেতেও দেয় না।
আমাদের বাড়িতে রেশন
জলটা
চা দিচ্ছে আমার মা, স্প্রাইট না দিয়ে চা দিচ্ছে, চা।
রেডি হয়ে থাকে। না না বাবা, দিদিকে দাও আগে, আগে দিদিকে দাও, তারপরে বলবে
কাপে কাপে না না না, তুই খা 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 খা
মাধর
বৌমাটা আগে
খা
খেয়ে,
দিচ্ছে।
খা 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 খা।
না না বলবে তারা মাধর খেয়ে হজম হয়ে গেল, তখন
আমি ওই এখান থেকে
তোমাকে কিসে দিয়েছে, গ্লাসে?
আমি
অল্পই খাই, আমি বেশি খাই না ভাই।
চা খাচ্ছ?
না, স্প্রাইট খাচ্ছি।
আমাকে বোনের কাপে দাও, আমি কাপে খাবো না, বোনের কাপে খাবো।
ইনটা দেখি এত বড় খাচ্ছে তাই।
এই এই যে খাবে না, তুমি নাও।
বোনের কাপ আছে আছে নাকি?
আমাকে আমি হ্যাঁ আছে,
ভাই আমি যা খেয়েছি হজম হয়ে গেছে, আর খাবো না।
কাপ খাবি না স্প্রাইট খাবি তুই?
দুটোই খাবো আমি। তুই কি খাচ্ছিস?
তুই কাম, আমি শুধু স্প্রাইট খাবো। আমি তো বলি না আমাকে কাপটা দাও।
মা ধুয়ে দাও। হুম, ওটা বোতলটা নিয়ে বসে আছে, সবটা খাবে বলে। দে দে জামাইবাবুকে একটু দে,
বোতলটা খাবো তো আমি। আরে বলবে আমি ঢেলে দিতাম।
না, এটাতে হজম হয়, এটাতে হজম হয়।
যদি না দিস ওই জন্য <laughs> নিজে নিয়ে নিচ্ছে। ইমা শেষ হয়ে গেল? মা তো সব খেয়ে নিলি বাবা।
হ্যাঁ মতন গা গা।
তুই আমাকে মেরেই ছাড়লি তাই তো?
এইগুলো তুমি যদি ব্লগে দিয়েছো কমেন্ট তোমার বক্স ভরিয়ে দেবো উল্টা পাল্টাতে।
তুই আমাকে মেরেই ছাড়লি, তুমি তুই আমাকে মেরেই ছাড়লি, প্রতিশোধ নিয়েই ছাড়লি।
আমি ইচ্ছা করে মারিনি, আমার গায়ের ধারে অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছে।
এই কে কাকে মেরেছে প্রমাণ আছে।
কিসে প্রমাণ আছে? ওর পোড়া পুরি, আমি হাত
এক হাত পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ
পোড়াইনি। এই একটা
পা পুড়িয়ে দিয়েছে, হাত
এই যে এখানটায়, এখানে
মারবো, আমি হাত পোড়াইনি,
পা পুড়িয়ে দিয়েছে।
পায়ে কোমর বেঁকিয়ে
না না
ছিলাম কাজ
দিয়েছে ব্যাগ।
আমি হাত পুড়িয়েছি।
করিয়ে করিয়ে কাজ করিয়ে করিয়ে গা হাত পা ব্যথা করে দিয়েছে।
এ কি পাল্টু মাল, এতক্ষণ বসেছিল আমার হয়ে বলছিল, আর যাই বাইরে এলো দেখ কি রে বাবা।
ওই বাইরে ফাঁকা হাতে কিছু আনতে গেছে বোধহয়।
ছি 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 ছি, লুকি লুকি আনছে মনে হয়।
রেখে দিই, এগুলো বাপি করে নেবে।
যা তুই যা, অনেক আছে,
দেখে তো উঠবে।
দেখিস প্যান্ট ফেটে যায় না জানো।
হ্যাঁ টাটা।
যাও সাবধানে।
Bye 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 bye.